উহুদের ময়দানে আল্লাহ নবীজির সাহাবী যুদ্ধ করতে গেলেন। যুদ্ধ করতে যাওয়ার আগে স্ত্রী সন্তান পরিবার পরিজনের কাছে বিদায় নেওয়ার জন্য বললেন, আর বললেন আমি যুদ্ধের ময়দানে যাইতেছি। আল্লাহ নবীর সাহাবী তিনি ছিলেন দুই পাওটাই লুলা, এমন সাহাবী ছিলেন তিনি, দুই পাও লুলা। স্ত্রীর কাছে যখন বললেন, স্ত্রী গো আমি যুদ্ধের ময়দানে যাইতেছি, স্ত্রী বললেন, ও লুলা মানুষেরা যুদ্ধের ময়দানে তারা যায় পলানোর জন্য। আল্লাহ নবীর সাহাবীর অন্তরটায় ব্যথা পাইল, আমি যাইতেছি আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য, আর আমার স্ত্রী বলে যে লুলারা নাকি খোরারা নাকি যুদ্ধের ময়দানে পলাইতে যায়। তিনি হাত উঠাইয়া বাড়ির উঠানে দাঁড়ায় আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা তারুদ্দুনি ইলা আহলি, ও আল্লাহ তুমি আমার শহীদরাকে কবুল করে নাও, আর আমাকে তুমি ওই বাড়িতে কোনোদিন ফিরাইয়া দিও না, ফিরাইয়া নিও না। আল্লাহ নবীর সাহাবী তার দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। যুদ্ধের ময়দানে গেলেন, যাওয়ার পরে তিনিও শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবীজি ওই যুদ্ধের ময়দানে উহুদের ময়দানে আঘাতপ্রাপ্ত হয়ে গেলেন। উহুদের ময়দানে এমন হইল যে আল্লাহ নবীজি শহীদ হয়ে গেছেন। এই প্রচার প্রচারণাটা পুরা আরব জাহানে ছড়ায় দেওয়া হলো। শয়তান নামক কামিয়াব বড় একটা পাথর যখন আল্লাহ নবীজির মাথা বরাবর মেরে দিলেন, আল্লাহ নবীজির মাথায় লোহার টুপি ছিল, লোহার টুপিটা ভেঙে আল্লাহ নবীজির কপালের মধ্যে লোহার টুপিটা গেড়ে গেল। আল্লাহ নবীজির দুইটা সামনের দাঁত ভেঙে গেল, শহীদ হয়ে গেল। আল্লাহ নবীজি উঁচা জায়গা থেকে একটু নিচু জায়গায় পড়ে গেলেন। শয়তান ঘোষণা করে দিল, কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদ হয়ে গেছেন, মুহাম্মদ মারা গেছেন। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর ওমর, তাদের হাতে তরবারি ছিল জুলফিকার। ওই জুলফিকার তরবারিটা কাঁপতে কাঁপতে ওমরের মতন লোকের হাত থেকে পড়ে গেল। হযরত ওমর বললেন, যার জন্য যুদ্ধ করতে আসছি সে যদি শহীদ হয়ে যায় কার জন্য যুদ্ধ করব আমরা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে উহুদের ময়দানে গড়াগড়ি দিয়া কাঁদতে শুরু করলেন। ইতিমধ্যে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন এই সংবাদ যখন তাদের কানে আসলো, আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর, তুমি কেঁদো না, সোজা হয়ে দাঁড়াও, আল্লাহ নবীজি জীবিত আছে, আমি নিজে দেখেছি। এই সাহস আবার তাদের বেড়ে গেল। উহুদের ময়দানে 70 জন সাহাবী শাহাদাত বরণ করলেন।
আল্লাহ নবীজি জ্ঞান ফেরার পরে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, তোমরা আমার জন্য, আমার আল্লাহর জন্য, দ্বীন কায়েমের জন্য যারা জীবন দিয়েছে তাদের লাশগুলো এক জায়গায় করো। সবার লাশগুলো এক জায়গায় করা হলো, দুইটা লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা লাশ যখন উহুদের ময়দানে পড়েছিল, ওই লাশটা দেখে ইহুদিরা, কাফেররা বলল, তুমি কেন এসেছো এই জায়গায় আর আয়েশা জীবনটা দিয়া দিলা, তুমি কেন এসেছো জীবনটা দিয়া দিলা? ওরা মনে করছে তিনি মনে হয় ওদের দলের লোক, মানে কাফের। কিন্তু আল্লাহ নবীজির হাতে যে আগের দিন হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে, এটা তার জানা ছিল না। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সাহাবীরাও তাকে চিনেন না। তিনি কি মুসলমান না অন্য ধর্মের, ভিন্ন ধর্মের, এটা তাদেরও জানা ছিল না। শুধুমাত্র রাসূল জানতেন, আর কেউ জানতেন না তিনি ইসলাম কবুল করেছেন। আল্লাহ নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে একজন সাহাবীর লাশ পড়ে দেখলাম পড়ে রইছে, তিনি মারা গেছেন, একটা লোক পড়ে আছে। আল্লাহ নবীজি বললেন, আমাকে নিয়ে চলো ওই জায়গায়। আল্লাহ নবীজিকে নিয়ে যাওয়া হলো। যায় দেখেন আল্লাহ নবীজির সাহাবী, কালো একজন সাহাবী উপর হয়ে পড়ে আছে। আল্লাহ নবীজি মুখের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিলেন। দুইজন সাহাবীর জন্য আল্লাহ নবী উহুদের ময়দানে সবচেয়ে বেশি কাঁদছেন। এই সাহাবীকে দেখেই আল্লাহ নবীজি কেঁদে দিলেন আর বললেন, ও আমার সাহাবী, ইসলাম কবুল করলা, অথচ ইসলামের কোন স্বাদ তুমি নিতে পারলা না। ইসলামের কি স্বাদ, এই স্বাদটাও তুমি নিতে পারলা না। রাতের বেলা ইসলাম কবুল করেছো, পরের দিন সকালবেলা উহুদের ময়দানে যায় শহীদ হয়ে গেছো। ইসলাম কি, এই স্বাদটাই তুমি এখনো নিতে পারো না। আল্লাহ নবীজি বললেন, আমার সাহাবীকে গোসল করাও, কাফনের কাপড় পরাও, আমি নিজ হাতে তার লাশটা আমি কবরে রাখবো জানাজা দিয়ে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এক জায়গায় করার জন্য বললেন। সকল সাহাবীদেরকে এক জায়গায় করা হলো, কিন্তু শহীদ হয়েছেন 70 জন, খুঁজে পাওয়া গেল 69 জন, একটা লাশ এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ নবীজি বললেন, উহুদের ময়দানটা তন্ন তন্ন করে খোঁজো, দেখো লাশ পাওয়া যায় কিনা। ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যার লাশ খুঁজতেছেন হানজালার, তিনি তাকে দুনিয়ার কোনো পানি দ্বারা আমার আল্লাহ গোসল করানো পছন্দ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পানি দিয়ে ফেরেশতাদের হাতে তাকে গোসল করিয়ে দিয়েছে। যে আল্লাহ তাআলা তার শহীদে এত খুশি হয়ে গেছেন যে দুনিয়ার কোনো পানি দ্বারা তার গোসলটা আল্লাহ পছন্দ করেন নাই, আল্লাহর জান্নাতের পানি দিয়া, জান্নাতের ফেরেশতা দিয়া তাকে গোসল করায় ফেলেছেন। সুবহানাল্লাহ। হযরত হানজালার লাশ আকাশ থেকে নামতেছিল, আল্লাহ নবীজি তাকায় দেখলেন হানজালার লাশটা আসতেছে।
আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, তোমরা যদি জীবিত কোনো জান্নাতি শহীদ দেখতে চাও তাহলে আমার হানজালার দিকে তাকাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে শহীদ হয়ে গেল, কিভাবে সম্ভব একটা লোককে আল্লাহর জান্নাতে নিয়ে গোসল করায়া আবার দুনিয়াতে ফিরায় আনা, এটা কিরকম আশ্চর্যের কথা কিনা? তিনি আশ্চর্য হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করার জন্য হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে গেলেন। যায়া দেখলেন চুলগুলো বেয়ে বেয়ে এখনো গোসলের পানিগুলো ফোঁটায় ফোঁটায় মাটিতে পড়তে আছে। সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেলেন, কিভাবে সম্ভব? আল্লাহ তাআলার কাছে কি সম্ভব? কি বলেন? এই একা, এর চাইতে দ্রুত গতিতে কোনো কাজ করা আল্লাহর কাছে সম্ভব কিনা? আল্লাহ শুধু বলবেন কুন ফায়াকুন, হও, হয়ে গেছে। দেন এন্ড দেয়ার, বলতে দেরি হইতে দেরি নাই। এর চাইতে দ্রুত গতিতে আমার আল্লাহ কাজ করতে পারে কিনা? পারে। আল্লাহ তাআলা লোহিত সাগরকে বললেন, মুসা তোমার হাতের লাঠি দিয়ে বাড়ি দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানিতে আঘাত করলেন, আঘাত করলেন, একটা রাস্তা হয়ে গেল 12টা। কারণ বনি ইসরাইলের মধ্যে 12টা জাতি ছিল, 12টা গোত্র ছিল। একটা গোত্র আর একটা গোত্রের সঙ্গে মিলতে পারতো না। আমাদের সমাজের মতন অবস্থা, এক বংশ আর এক বংশের দেখতে পারে না, এরকম আমাদের সমাজে মনে হয় নাই। কি বলেন? আয় আমি গাজী বাড়ির, আমি সর্দার বাড়ি, আমি মুন্সি বাড়ি, আমি আলাদার বাড়ি, আমি মোল্লা বাড়ি, এরকম একটা অহংকার আমাদের ভিতরে আছে না? ওই জমানায়ও বনি ইসরাইলের মধ্যে 12টা গোত্র ছিল, 12টা বংশ ছিল, তাদের মধ্যে এইরকম ছিল, কেউ কারো সেবা বাড়াইতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, আমার মুসা বাড়ি দিবে একটা পথ হওয়ার কথা একটা, কিন্তু একটা পথে যখন নামতে যাইবে কেউ বললে আমার বংশ সম্মানিত, আমি যাই আগে। অমুক বংশ বলবে আমার বংশ সম্মানিত, আমারটা যাইব আগে। আবার একটা ঠেলাঠেলি হলে বাজাইব, যা ঠেলাঠেলির দরকার নাই। আল্লাহ বললেন যে মুসা তুমি আমার নামে আঘাত করো পানিতে, আমি আল্লাহ তোমাদের যাওয়ার ব্যবস্থা করে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আঘাত একটা রাস্তা হয়ে গেল 12টা, 12টা রাস্তা দিয়ে এবার আর 12 গোত্রের লোকের কোনো পারাপারি নাই, যার যার গোত্রের লোকগুলো তার তার পথ দিয়া পার হইয়া ওপার উঠে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন মাঝখানে যাওয়ার পরে ফেরাউনকে আনলেন কিনারায়। এবার ফেরাউন চিন্তা করলেন, আয় হায়, এত জীবন ভর আমি রাজত্ব করলাম, কোনো রাস্তাঘাট বানাইতে পারলাম না, এত বড় সাগরের মাঝখান দিয়া কে বানাইলো রে এত সুন্দর রাস্তা?
হ্যাঁ, একটু থমকায় দাঁড়াইছে। আবার চিন্তা করলো, আমি তো রাস্তা বানানোর জন্য আসি নাই, আমি তো আসছি মোল্লা ধরনের লোক। মোল্লা বোঝেন না? মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কালেমার দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, এই দাওয়াত দেয়। ফেরাউন চিন্তা করলো যে আমার রাজ্যের ভিতরে আমি হইলাম খোদা, আমার বাদ দিয়ে আবার কোন আল্লাহর দাওয়াত দেয়? তিনি বললেন আনা রব্বুকুমুল আলা, তিনি বললেন আমি বড় খোদা। ও মুসা, তুমি কার দাওয়াত দিতে আছো? বড় খোদা কে? কে বলেন কে? আল্লাহ তো আমাদের একজন আল্লাহ, এর উপর দিয়ে আর কোনো বড় কেউ আছে? ফেরাউন যখন বললেন যে আমি বড়, এবার মুসা বললেন যে না, তোমারে তো আমি মানি না। যখনই না মানে তখনই কি বিভেদ শুরু হয়ে যায়। আর যদি মানে তাইলে কোনো ঝগড়া বিবাদ আর কি লাগে? লাগে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে লাগলেন, অত্যাচার শুরু হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জেহেলের কাছে দাওয়াত শুরু করলেন, অত্যাচার রাসূলের উপরে শুরু হয়ে গেল। 1 থেকে 40 বছর পর্যন্ত আল্লাহ নবীজির বয়স যখন 40 হলো, 40 বছরের আগ পর্যন্ত আমার নবীজি যত কথাই বলেছেন, আরবের সকল মানুষেরা তাকে আল আমিন বলেছেন। 40 বছর বয়স যখন হয়ে গেছে, আল্লাহ হেরা পর্বতের গুহায় নিয়ে যখন তাকে কোরআনুল কারীম দিয়া নবুয়তি দিলেন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করে যখন বললেন, হে নবী, আপনাকে আমি নবী বানাইলাম, হে মুহাম্মদ, আপনি নবী এবং রাসূল, আমি আপনাকে স্বীকৃতি দিয়া দিলাম, আর স্বীকৃতির সত্যতার জন্য আমি কোরআন আপনাকে দিলাম। আপনি দুনিয়ার জমিনে যান, এই কোরআনের দাওয়াত মানুষের কাছে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দাওয়াত যখন 40 বছর বয়সে শুরু হয়ে গেল, আবু জেহেলের মধ্যে তখন বাধাও শুরু হয়ে গেল। আবু জেহেল চিন্তা করলো, কি রে, লা ইলাহা ইল্লাল্লাহর মানে আমরা বুঝি না। আবু জেহেলরা কিন্তু ঠিকই লা ইলাহা ইল্লাল্লাহর মানে হলো দুনিয়ার সকল মানুষের তৈরি করা মতবাদ বাদ। দুনিয়ায় মানুষের যত মতবাদ আছে, মানুষের তৈরি করা যত আইন কানুন বিধান নিয়ম নীতি আছে, সবগুলো লা ইলাহা ইল্লাল্লাহর কাছে কি বাদ। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মানে গোলামি করতে হবে একমাত্র কার? আল্লাহর। আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না। এখন লা ইলাহা ইল্লাল্লাহর মানে যেহেতু আল্লাহর গোলামি করা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, ভালো কাজ করা, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, হালাল খাওয়া, হারাম বাদ দেওয়া, এইটা যখনই এই লা ইলাহার মানে যখন তারা বুঝে ফেলছে, আবু জাহেল চিন্তা করলো এই লা ইলাহার মানে তো আমাকে এক আল্লাহর ইবাদত করতে হবে, তার মানে আমরা 360টা মূর্তির ইবাদত করি, এটা আর করা যাবে না। পৃথিবীতে এখন হিন্দুদের দেবতা হলো কত? 13 কোটি। 13 কোটি দেবতার ইবাদত করে তারা।
ওরা ওদের দেবতার শেষ নাই, ওরা যেইটা দেখে ওইটাই ওদের দেবতা, ওইটাই ওদের বলে সৃষ্টিকর্তা। নাউজুবিল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা কে? আমরা কি একজনকে মানি না বহুজনকে? আমরা একজন আল্লাহকে মানি। লা শারীকা লা, একমাত্র আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করি না, আমরা একমাত্র আল্লাহর গোলামি করি, একমাত্র আল্লাহর ইবাদতই আমরা করি, আর আল্লাহকেই আমরা আল্লাহ হিসাবে মানি। দেখবেন কিছু মানুষ আছে সকালবেলা উঠলে, যখন সকালবেলা ঘুম থেকে ওঠেই ওই পূর্ব আকাশে যখন সূর্য ওঠে ওই দিকে তাকায়া হরে রাম হরে রাম করে। আমাদের মুসলমানদের মধ্যে এই ধরনের কিছু লোক আছে যারা ওইদিকে তাকায়া তারা ওইরকম করে। আবার যখন সূর্য ওঠে তখন করে, যখন চন্দ্র ওঠে তখন ওরকম করে। এরকম মানুষ আমাদের মুসলমানদের মধ্যে আছে, মুশরিক নাই? আছে। তাদের জন্য আল্লাহর জান্নাত নাই। কারণ আল্লাহ বলছেন যে আমি সবচেয়ে বেশি কষ্ট পাই তখন যখন মানুষেরা আমি আল্লাহর সাথে শরীক করে, কোনো কিছুকে শরীক করে যখন, তখন আমি সবচাইতে বেশি কষ্ট পাই। কারণ আল্লাহ বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে সবচাইতে বড় গুনাহ। যত বড় গুনাহ আছে, যত গুনাহ আছে তার মধ্যে সবচাইতে বড় গুনাহ কোনটা? আল্লাহর সাথে কাউকে শিরক করা, মানে আল্লাহর সমকক্ষ কাউকে ভাবার নামই হচ্ছে শিরক। এরকম লোক আছে না? অহরহ মানুষ অপরাধ করে মনে করে যে এইগুলেন কোনো ব্যাপারই ব্যাপার না। এজন্য আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহেল বুঝে ফেললো লা ইলাহা ইল্লাল্লাহর মানে কি। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হলো কাবা ঘরের মধ্যে ওরা 360টা মূর্তি বানায় ইবাদত করত, লাত, মানাত, উজ্জা, হুবল, এরকম এক একটার নাম কি এক একটা। এই যে আমাদের দেশে আছে না দুর্গা মুর্গা কালী, কি বলে নাই? এইগুলো ইবাদত যেরকম হিন্দুরা করে, আবু জাহেলরা ওইভাবে 360টা মূর্তি পাথর দিয়ে বানায়া ওরা ওইগুলো ইবাদত করতো। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, তখনই আবু জাহেল বুঝে ফেলছে আমার এই 360টা মূর্তির ইবাদত করা এখান থেকেই কি শেষ হয়ে গেল গা, আর চলবে না। আবু জাহেল বাধা দেওয়া শুরু করলেন, আল্লাহ নবী যেন কালেমার দাওয়াত দিতে না পারেন। আল্লাহ নবীজির কাছে রাতের বেলা সংবাদ আসলো, আল্লাহ নবীজির চাচা আবু তালেবের কাছে সংবাদ দেওয়া হলো, আবু জাহেল প্রস্তাব পাঠাইলো, ও বড় ভাই, তুমি তোমার ভাতিজা আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কাছে তুমি এই শর্তগুলো দাও, এই প্রস্তাব দাও, সে যদি এই আরবের রাজত্ব চায়, ক্ষমতা চায়, তাকে ক্ষমতা দেওয়া হবে, তবুও যেন সে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া বন্ধ করে দেয়।
আমি দরকার হয় আমি ক্ষমতা, আমি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আমি থাকবো না, এই রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আমি দিয়া দিব, তবুও যেন তোমার ভাতিজা আব্দুল্লাহ যেন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যেন লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেওয়া বন্ধ করে দেয়। সে যদি এই আরবের সবচাইতে সুন্দরী মেয়ে চায়, তার সঙ্গে তাকে বিবাহ দিয়ে দেওয়া হবে, যা লাগে সব আমি করব। সে যেন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত যেন বন্ধ করে দেয়। সে যদি তাতেও রাজি না হয়, এই আরবের যত সম্পদ আছে সবগুলো যদি সে চায়, সবগুলো তাকে দেওয়া হবে, তবুও সে যেন কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করে দেয়। কি আল্লাহ নবী কি বন্ধ করে দিয়েছেন কালেমার দাওয়াত? এক সেকেন্ডের জন্য কি বন্ধ ছিল কালেমার দাওয়াত? আল্লাহ নবীজি রাতের বেলা যখন ঘরে ফিরলেন, দিনের দাওয়াত দিয়া যখন ইসলামের দাওয়াত দিয়া কালেমার দাওয়াত দিয়া ঘরে ফিরলেন, চাচা বাতিজার কাছে আইসা বললেন, বাতিজা গো, তোমাকে আমি আবু জেহেলের পক্ষ থেকে তোমার জন্য তিনটা প্রস্তাব দেওয়া হয়েছে। আমি তোমার চাচা হিসাবে তোমার কাছে তিনটা প্রস্তাব আমি পেশ করতে চাই। যেই প্রস্তাবটা তোমার কাছে পছন্দ হয় ওই প্রস্তাবটাই তুমি গ্রহণ করিও। এবার চাচার কাছে বললেন, চাচা কি প্রস্তাব দিয়েছে আবু জেহেল? আল্লাহ নবীর চাচা আব্দুল মুত্তালিব বললেন, ও ভাতিজা, তোমার কাছে প্রস্তাব দেওয়া হয়েছে, তুমি যদি রাজত্ব চাও তোমাকে ক্ষমতা দেওয়া হবে, তোমাকে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বানানো হবে। তুমি যদি সেই আরবের সুন্দরী মেয়ে চাও তাও তোমাকে দেওয়া হবে, তুমি যদি আরবের সকল সম্পত্তি যদি তুমি চাও তাও তোমাকে দেওয়া হবে, তবুও তুমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত তুমি বন্ধ করে দাও। এবার আল্লাহ নবীজি বললেন, চাচা আপনি আমার কাছ থেকে স্পষ্ট বাণী শুনে নেন, স্পষ্ট বর্ণনা আমার পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য আপনি শুনে নেন। আবু জেহেল তো বলেছে আমাকে এই আরবের ছোট্ট একটা আরবের রাজত্বের ক্ষমতা আমাকে দিবে, এই তো শেষ। চাচা বললেন হ্যাঁ। আবু জেহেল তো প্রস্তাব দিয়েছে আরবের সবচেয়ে ধনাঢ্য মহিলা, সবচাইতে সুন্দরী মহিলাকে আমার সঙ্গে বিবাহ দিবে, এই তো শেষ। চাচা বললেন হ্যাঁ। আবার আল্লাহ নবীজি বললেন, ও চাচা, এই আরবের সব সম্পত্তি আমাকে দেওয়া হবে, এই প্রস্তাব তো দেওয়া হয়েছে। চাচা বললেন হ্যাঁ। আল্লাহ নবীজি বললেন, চাচা শুনে রাখেন, শুধু এই আরব কেন, আরবের ক্ষমতা কেন, তামাম জাহানের ক্ষমতাও যদি মুহাম্মাদের হাতে তুলে দেয় তবুও মুহাম্মদ এক মুহূর্তের জন্য কালেমার দাওয়াত বন্ধ করবে না।
শুধু তো আরবের ক্ষমতার কথা বলছেন, তামাম পৃথিবীর সকল ক্ষমতাও যদি আমাকে দেওয়া হয়, পৃথিবীর রাষ্ট্রপতিও যদি আমাকে বানানো হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কালেমার মিশন নিয়ে দুনিয়ায় এসেছে, ওই কালেমার দাওয়াত এক সেকেন্ডের জন্য বন্ধ এই দুনিয়ার সব মেয়েদেরকেও যদি দেওয়া হয় তবুও কালেমার দাওয়াত বন্ধ হবে না।
হবে না।
দুনিয়ার সব সম্পত্তিও যদি দেওয়া হয় তবুও কালেমার দাওয়াত বন্ধ হবে না। এমনকি ওই যে আকাশে চন্দ্রটা দেখতেছেন, ওই চাঁদটা যদি আমার বাম হাতে দেওয়া হয় আর আকাশের সূর্যটা যদি আমার ডান হাতে দেওয়া হয়, তবু আল্লাহর নবীজি কালেমার দাওয়াত দেওয়া থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়াবে না। স্পষ্ট বাণী বলে দিলেন, আপনি যাই আবু জাহেলের কাছে বলেন। তার প্রস্তাবের কথার উত্তরে আল্লাহর নবীজি এই কথাগুলো বলছেন, এইগুলো আবু জাহেলকে শোনায় দেন। চাচা বললেন, ভাতিজা, আমি প্রথমেই মনে করেছি আবু জাহেল যেই প্রস্তাব দিয়েছে এই প্রস্তাব তো তুমি মানবাই না, বরঞ্চ তুমি যে তার কথা শুনবা না, তুমি যে কালেমার দাওয়াত দিবা আর যে তুমি সত্য নবী, এটা আমি তখনই বিশ্বাস করে ফেলেছি যখন আবু জাহেল এই প্রস্তাব নিয়ে আমার কাছে এসেছে। আমি বিশ্বাস করি নাই আমার ভাতিজা আবু জাহেলের মতন এরকম ক্ষুদ্র একটা বিষয় আমার ভাতিজা মনে হয় কবুল করে নিবে। আবু জাহেলের প্রস্তাব তুমি গ্রহণ করবে এটা আমারও তখন বিশ্বাস হয় নাই। আল্লাহ নবীজির চাচা যায় বললেন, আবু জাহেল ভাতিজা এই কথা বলেছে, এক চুল পরিমাণ সরে দাঁড়াবে না। ও আবু জাহেল, তুমি তোমার ব্যবস্থা করো, আমার ভাতিজা আমার তার ব্যবস্থা করুক। আল্লাহ নবীজির দাওয়াত বন্ধ হয় নাই, কিন্তু আল্লাহ নবীজির উপর অত্যাচার শুরু হয়ে গেল, সাহাবীদের উপর অত্যাচার শুরু হয়ে গেল, ইসলামের উপর অত্যাচার শুরু হয়ে গেল, কিন্তু কালেমার দাওয়াত দেওয়া বন্ধ হয়েছে? আজও হয়েছে, এখনো হয় নাই। কিয়ামত পর্যন্ত কালেমার দাওয়াত বন্ধ যারা কালেমার সঠিক দাওয়াত দেয় তারাই জেলখানায় যায়, যারা কালেমার সঠিক দাওয়াত দিবে তারা জেলখানায় যাবে।
হবে না।
যারা কালেমার সঠিক দাওয়াত দিবে না, মনে করবেন যারা দাওয়াত দেয়, আমাদের সমাজে তো দাওয়াতের অভাব নাই। কেউ দাওয়াত দেয় কোরমা পোলাও খায়, কেউ দাওয়াত দেয় মিষ্টি পায়, কেউ দাওয়াত দেয় হাদিয়া তোহফা পায়, কেউ দাওয়াত দেয় আবার জেলখানায়ও যায়। এখন মনে করেন কোনটা সঠিক? জেলখানায় কালেমার দাওয়াত দেওয়ার কারণে জেলখানায় যাওয়া এইটা সঠিক, না হাদিয়া তোহফাটা পাওয়া সঠিক?
আল্লাহর এক বুজুর্গ বান্দা, তিনি যখন আল্লাহর কাবার থেকে হজ করে যখন দেশে আসলেন, তিনি মনস্থ করলেন আমি দ্বীনের দাওয়াত দিব, একনিষ্ঠ কালেমার দাওয়াত, যেই দাওয়াতটা আমার নবীজি সাহাবীরা দিয়েছেন, রাসূল যেই কালেমার দাওয়াত দিয়েছেন, সাহাবীরা যেই কালেমার দাওয়াত দিয়েছেন, আমি ওই কালেমার দাওয়াত দিব। আমি দেখব আল্লাহ নবীজির কালেমার দাওয়াতের কারণে যেইভাবে বাধা এসেছে, মাইর এসেছে, মারা গিয়েছে, শহীদ হয়েছে, সম্পদ গেছে, যায় নাই, জান দিতে হয়েছে, মাল দিতে হয়েছে, আমিও চেষ্টা করে দেখব সেই রকম কালেমার দাওয়াত আমি দিতে পারি কিনা। তিনি প্রথম দিন কালেমার দাওয়াত দিলেন, কেউ তাকে বাধা দেয় না, কেউ কিছু ভালো বলে না, মন্দ বলে না। তিনি চিন্তা করলেন আমার কালেমার দাওয়াত দেওয়া বুঝি হয় না, কারণ রাসূল কালেমার দাওয়াত শুরু করছেন, সাথে সাথে মাইরও শুরু হয়েছে। সাহাবীরা কালেমার দাওয়াত দেওয়া শুরু করছেন, সাথে সাথে মাইরও শুরু হয়েছে। কিন্তু আমি যে আজকে কালেমার দাওয়াত দিলাম, কেউ তো আমাকে ভালো বলে না, মন্দ বলে না, তার মানে বোঝা যায় আমার কালেমার দাওয়াত হয় নাই। আবার তিনি রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে ভালো করে ওযু বানাইয়া ইস্তিগফার তেলাওয়াত করে সকালবেলা যখন আবার কালেমার দাওয়াত দেওয়ার জন্য গেলেন, আবার কেউ বাধা দেয় না, কেউ তার পক্ষেও কথা বলে না, বিপক্ষেও কথা বলে না। তার মানে গোলালু, বুঝলেন তো, সব জিনিসের তরকারি গোলালু সব কাজে খাটে না, কেউ কিছু বলে না। আবার তিনি তওবা করলেন, এমন ভাবে খালেস দিলে তওবা করলেন। তওবা করে তিনি পরের দিন আবার দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন ময়দানে বের হয়ে গেলেন, আর যখন মানুষদেরকে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার দাওয়াত দিয়া যখন কালেমার ব্যাখ্যা যখন মানুষদেরকে বোঝানো শুরু করলেন, তখনই শুরু হলো বাধা দেওয়া, আর মাইর শুরু হয়ে গেছে না। এতদিন শুধু কালেমার দাওয়াত দিছে দুই দিন, কেউ কিছু জিজ্ঞাসা করে না। তৃতীয় দিন যখন কালেমার দাওয়াতের সাথে সাথে যখন কালেমার ব্যাখ্যা যখন শোনানো শুরু করছে, তখনই কি হয়েছে, বাধা শুরু হয়ে গেছে গা। যখনই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহর গোলামি করতে হবে, ইবাদত করতে হবে আল্লাহর, আইন মানতে হবে আল্লাহর, রিজিক দিবে আল্লাহ, খাওয়াইবে আল্লাহ, পড়াইবে আল্লাহ, হুকুম মানতে হবে তার। এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া মানুষের কোনো আইন চলবে না। যখনই বলছে তখনই মানুষেরা কয়, তার মানে আমরা সরকার প্রধান, আমরা যারা সরকারে আছি আমাদেরও তো কিছু মন গড়া আইন আছে। কি বলে, সরকারি দলের লোকের জন্য একরকম আইন, বিরোধী দলের লোকের জন্য আর এক রকম। কি আমাদের সমাজে নাই মনে হয়? ক্ষমতা যার বেশি আছে তার আইন একরকম, যার ক্ষমতা কম তার আইনটা কি আর এক রকম। হুজুরের কাছে আসছে বিচার নিয়ে, হুজুর আমার গাছের নারিকেল পাড়িয়া খাইয়া লাইছে পোলাহানে, এখন বিচার করেন। কয়, নারিকেল তো জুনা, খাইলে হয় না গুনা, খাইয়া লাইছে পোলাহানে, তো যাও, শেষ। যখন হুজুরের কাছে বলা হয়েছে, হুজুর, নারিকেলটা তো খাইছে তো, ডাব নারিকেল খাইছে, তো ডাব নারিকেল খাইলে তো পাপ হয় না। এখন কয়, ডাব খাইলে হয় পাপ, জুনা খাইলে হয় গুনাহ। তো হুজুর এখন বিচার করেন। কয়, বিচার কি করবো, পোলাহানে খাইয়া লাইছে, আর কি আছে করার? এবার বলা হয়েছে, হুজুর, আইনটা তো যে চুরি করছে হে তো আপনার ছেলে, যারা আগে খাইছে হ্যাগো বিচার হবে, কারণ ডাব নারিকেল খাইছে, এই জন্য কি হইব? জুনা খাইছে দেখা গুনাহ হইছে, ডাব খাইছে দেখা পাপ হইছে, তাদের বিচার করা হোক। যখনই বলা হইছে যে আপনার ছেলে, তখনই সে ফতুয়া উল্টায় লাইছে, ডাব খাইলে হয় না পাপ, জুনা খাইলে হয় না গুনাহ। তার মানে কি? একই মুখে দুই রকম কথা। আমাদের সমাজের আইনগুলো একই সমাজে একই মানুষের জন্য দুই রকম আইন। কারো শক্তি বেশি, তার জন্য আইন হয় নরম, কারো শক্তি কম, তার জন্য আইন হয় গরম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ও মানুষেরা, ক্ষমতা পায়া কারো উপর জুলুম করো না, কারো উপর অত্যাচার করো না, কারণ পরকালে আমি আল্লাহর কাছে তোমাকে হাজিরা দিতে হবে। সেই দিন আমি তোমার কাছ থেকে কড়ায় গন্ডায় এর বিচার আমি উসুল করে নেব। যাকে আজকে আপনি অন্যায়ভাবে অত্যাচার করেছেন, কিয়ামতের ময়দানে এই মাজলুম ব্যক্তিটাই আল্লাহ তাআলার কাছে মামলা দিবে আর বলবে, আল্লাহ, আজকে আমি দুনিয়াতে আমি কারো কাছ থেকে সঠিক বিচার পাই নাই, তোমার কাছে আজকে সঠিক বিচার চাই। তখনই কি হবে? আল্লাহ তাআলা বলবেন যে আমার বান্দাকে আজকে কোন প্রকারে তার বিচারের ব্যাপারে পার্শিয়ালিটি করা হবে না, আজকে সঠিক বিচার করা হবে। আল্লাহ তাআলা মিজান স্থাপন করে দিবেন, মানুষের হিসাব কিতাব শুরু হয়ে যাবে হাশরের ময়দানে, কেউ সেই দিন রেহাই পাবে না। কি বলেন, পাবে? যে যা করে গেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আপনি দুনিয়ার জমিন থেকে যদি যাররা পরিমাণ নেক আমল করে যান, কিয়ামতের ময়দানে ওই যাররা পরিমাণ নেক আমলের প্রতিফল আপনি আল্লাহর হাত থেকে পেয়ে যাবেন। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যদি একটা যাররা পরিমাণ গুনাহও যদি দুনিয়া থেকে করে যান, কিয়ামতের ময়দানে ওই যাররা পরিমাণ গুনাহও আপনি দেখতে পাবেন। মনে করবেন না যে আমি প্রকাশ্যে গুনাহ করেছি, মানুষ দেখছে, গোপনে গুনাহ করেছি, কেউ তো দেখে নাই, সেটা বুঝি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাকে মনে হয় মাফ করে দিবে নাকি? কিয়ামতের ময়দানে সকল মানুষের সামনে আমার গুনাহগুলো হাজির হয়ে যাবে, প্রকাশিত হয়ে যাবে। আল্লাহ তাআলা এই দুনিয়াতে শুধুমাত্র আল্লাহর একটা কুদরতি নাম, একটা নামের কারণে আল্লাহ তাআলা আমার আপনার গুনাহগুলো আল্লাহ দুনিয়ার মানুষের দেখায় না। আমরা যে অপরাধ করি গোপনে প্রকাশ্যে, এই অপরাধগুলো যদি মানুষ দেখতে পাইতো আমার স্ত্রী আমাকে ঘরে জায়গা দিত না, আমার সন্তানেরা আমাকে বাড়িতে জায়গা দিত না, বলতো যে তুমি চুরি করে আইছো, এই বাড়িতে যাও, তোমার এই বাড়িতে জায়গা হবে না। অথচ চুরি করে ওই সন্তানদের জন্যই তো আপনি চুরি করতে গেছেন, তারাও কি করতো না, আপনাকে জায়গা দিত না। কিন্তু কিয়ামতের ময়দান আল্লাহ বলছেন যে আমি সকল মানুষের অপরাধগুলোকে আমি প্রকাশ করে দিব। সেই দিন লজ্জা হবে না? দুনিয়াতে কয়জন মানুষ আমার অপরাধ দেখছে? কিয়ামতের ময়দানে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকল মানুষের সামনে আমার আপনার অপরাধ যখন জাহির হয়ে যাবে, প্রকাশিত যখন হয়ে যাবে, তখন কি লজ্জা হবে? কি বলেন, লজ্জা হবে? লজ্জা হবে না? যদি একজন লোক 100টা গরু চুরি করে দুনিয়াতে, 100টা গরুই তার কাঁধের উপর সেই দিন উঠিয়ে দেওয়া হবে। মানুষেরা বলবে যে এইটা কেডা, এতগুলান গরু কেন কান্দের উপর লইয়া রইছে? তখন এই ফেরেশতারা বলবেন, ও আল্লাহর বান্দারা শোনো, এই লোকটা দুনিয়ার জমিনে 100 গরু চুরি করেছে, যেই অপরাধগুলো আজকে 100 গরু তার কান্দে উঠায় দেওয়া হয়েছে, কেউ যদি দুনিয়ার জমিনে পাঁচখানি 10খানি সম্পদ যদি অপরাধ করে কামাই করে থাকে, ওই জমিনটাও তার কান্দের উপরে সেই দিন উঠিয়ে দেওয়া হবে। কি বলেন, সেই দিন লজ্জা হবে না? আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের অপরাধগুলো আল্লাহ যেভাবে দুনিয়াতে গোপন রেখেছে, কিয়ামতের ময়দানে যেন আল্লাহ তাআলা আমাদের অপরাধগুলো গোপন রেখে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। বলেন আমিন।